আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
আমরা এসেছি কয়রা উপজেলা সাবেক তিনবার বি আর ডি বির চেয়ারম্যান এফ এম মনিরুজ্জামান ভাইয়ের কাছে কিছু জানার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি তো আগে তিনবার বি আর ডি বির চেয়ারম্যান ছিলেন সাবেক,
জি, আমি আগে উপজেলা বিআরডিবি তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান এবং আবার তিন নয় দু হাজার চব্বিশে মনোনয়নপত্র কিনেছি, চার নয় দু হাজার চব্বিশে আর কি মনোনয়নপত্র জমা দিয়েছি।
আবার কি নমিনেশন জমা দিচ্ছেন?
আল্লাহর রহমতে বিকাল পাঁচটার পরে যেই খোঁজ নিয়ে দেখি যে অন্য কেউ জমা দেয় নাই, আমি একাই চেয়ারম্যান পদে প্রতি মানে চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছি।
বিগত পিরিয়ডে তো আপনি ইলেকশন করেননি,
না, আমি হজ ব্রত শেষ করে আসে বাড়িতে ছিলাম। সরকারের নির্যাতন নিপীড়ন এবং এলাকায় টেকা যায় না, আমরা বাড়ি ঘরেও থাকতে পারিনি, তা কীভাবে নির্বাচন করব?
আবার নির্বাচন এবার করতেছেন কোন উদ্দেশ্যে?
এবার নির্বাচনের মেয়াদ শেষ হওয়ার পরে এলাকার সমবায়ী, এলাকার সাধারণ মানুষ, নিরীহ মানুষ, নির্যাতিত মানুষ সবাই আমার ডেকে বলল যে ভাই আবারও বিআরডিবি নির্বাচন করতে হবে। সকলের আশ্বাসে এবং সমবায়ীদের আশ্বাসে আমি আবার নির্বাচনে মনোনয়নপত্র কিনেছি এবং মনোনয়নপত্র জমা দিয়েছি।
এই এলাকায় কি আপনাদের দলীয় লোকজন খুব নির্যাতিত হয়েছে?
দলীয় লোক দলীয় লোকজন, আমি সহ আমরা সবাই নির্যাতিত। নির্যাতিত তো নির্যাতিত বর্ণনা দিয়ে দেওয়া সম্ভব না। রাত্রি কেউ বাড়িতে ঘুমাতেও পারেনি, কেউ স্বতঃস্ফূর্তভাবে রাস্তা চলাফেরাও করতে পারেনি, নামাজ কালামও মসজিদে ঠিক মতো আমরা পড়তে পারি। মানে এই নির্যাতনের বর্ণনা আর কি দেবো, মানে নির্যাতন কি পরিমাণ তো দেশবাসী সবাই তো জানে, যে কারণে আমি গেল পিরিয়ডে নির্বাচনে যেতে পারি।
এখন এই নির্বাচনে যে আপনি নমিনেশন জমা দিয়েছেন, আপনার জনসাধারণ সমর্থন আছে কেমন?
জনসমর্থন নয়, মানে স্বতঃস্ফূর্তভাবে আমার কোনো শত্রু নাই। আমি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সাথে মিলেমিশে চলি। এর বিগত এর বহু পূর্বে আমি এই সদরের দুই দুইবার নির্বাচিত মেম্বার, তারপরে মেম্বারি নির্বাচন ছেড়ে দিয়ে এই চেয়ারম্যানের নির্বাচনে আসি এবং এলাকার মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলি এবং সকলের সাথে মিলেমিশে চলি।
ঠিক আছে, আপনার দীর্ঘ আয়ু কামনা করি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিশেষ প্রতিনিধি কয়রা খুলনা, মোহাম্মদ আসাদুল হক।